যে আজকে মসজিদ ভর্তি মুসল্লি, আমাদের খবর নাই নামাজ কয় রাকাত হইছে। ঠিক এক জায়গার মধ্যে এরকম ইমাম সাহেব ভুল করে ফেলছে। তো এশারের নামাজ পড়াইতে যায় ইমাম সাহেব 4 রাকাতের জায়গায় 3 রাকাত পড়াই ফেলছে। এখন কেউ লোকমা দেয় নাই। নামাজের পরে দুইটা ভাগ হয়ে গেছে, কেউ বলে 3 রাকাত, কেউ বলে 4 রাকাত। এই নিয়ে বাক বিতণ্ড চলতেছে। পাশের থেকে একজন মুসল্লি চুপচাপ এতক্ষণ খালি তাদকা তামসা দেখছে, অনেকক্ষণ পরে দেখে যে কোনোভাবেই তারা শান্ত হয় না। তো সে এবার কাছাকাছি আইসা বলতেছেন, এই আপনারা থামেন, কি হইছে, কি লইয়া ঝগড়া চলতেছে? নামাজ কেউ বলে 3 রাকাত, কেউ বলে 4 রাকাত। কয় এটা একটা বিষয় হইল মিয়া, এটার সুস্থ সমাধান আমি দিই, আমার তেলন। কয় আচ্ছা। তো সবাই আশ্চর্য হয়ে গেছে, সমাধান পাইব, সবাই শান্ত। আচ্ছা বলেন, সমাধান দেন। কয় শুনো, এই যে মসজিদের পাশে যে বড় মার্কেটটা দেখো, এই মার্কেটের মধ্যে আমার 4টা দোকান আছে। কয়টা দোকান? 4টা দোকান। এই সারা দিন আমি ব্যবসা বাণিজ্য কইরা হিসাব যে কর্ম, এই হিসাব মিলানের সময় আমার কাছে নাই। তো সারা দিনের বেচা কিনার হিসাব তো রাত্রে করতে হয়। এই জন্য আমি প্রত্যেক দিন এশারের নামাজটা জামাতে পড়ি। তো এই নামাজের মধ্যে আইলে আমি কিছুটা সময় পাই, এই 4টা দোকানের হিসাব আমি 4 রাকাত নামাজের মধ্যে মিলাই, নাউজুবিল্লাহ। তো আজকে ঘটনাক্রমে আমার 3টা দোকানের হিসাব মিলছে, এখনো একটা বাকি আছে, সুতরাং নামাজ 3 রাকাত হচ্ছে, 4 রাকাত না, আবার নামাজ পড়। এরকম অবস্থা আমাদের আছে কি নাই? জোরে বলেন। এই হইল আমাদের নামাজের ধ্যান খেয়ালের অবস্থা। কথা বুঝছেন? হ্যাঁ, ব্যবসায়িক হিসাব মিলায় নামাজের মধ্যে, আসলে নামাজের কোনো খবর নাই, খবর হইল দোকানের। ঠিক কিনা জোরে বলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই নামাজের মধ্যে খুশু খুজু থাকে না, রুকু সেজদা ঠিক হয় না, এইরকম নামাজের প্রতি আল্লাহ ভ্রুক্ষেপও করেন না, আল্লাহ তাকানেই না, নাউজুবিল্লাহ, আল্লাহ তাকানেই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, একজন মানুষ 60 বছর যাবত নামাজ পড়ে, এই 60 বছরের মধ্যে এক রাকাত নামাজও আল্লাহর কাছে কবুল হয় না।
কারণ হলো রুকু ঠিক হলে সেজদা ঠিক হয় না, সেজদা ঠিক হলে রুকু ঠিক হয় না। এরকম আছে না নাই? আছে, এরকম আছে। এই জন্য কত জরুরি নামাজ শিখা, কত জরুরি নামাজ সঠিকভাবে শিখা। এইটা নামাজ যেমন ফরজ, নামাজ সঠিকভাবে শিখা এটাও ফরজ। এই ফরজের কোনো ছাড় নাই, মাপ নাই। তাবরানি শরীফে একটি হাদিস আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এহতেমামের সাথে গুরুত্ব সহকারে সময় মতো নামাজ আদায় করে, অজু করে, রুকু সেজদা ঠিক মতো করে, নামাজের অন্যান্য বিষয়গুলি সঠিকভাবে আদায় করে, এই নামাজটা নামাজের জন্য নূর হয়, আলো হয়। নূর এবং আলো হইয়া নামাজিকে দোয়া দিতে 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 সেটা উপরের দিকে উঠে নামাজিকে দোয়া দেয়, ও আল্লাহ, এই ব্যক্তি আমাকে যেইভাবে হেফাজত করছে, যেইভাবে আমাকে সুন্দরভাবে আদায় করছে, আপনিও আল্লাহ সেইভাবে তাকে হেফাজত করেন। একটু জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন কিছু মানুষ আছে আল্লাহ তাদেরকে সুস্থও রাখছে, ভালোও রাখছে, পেরেশানি মুক্ত রাখছে, লোকটা নামাজি, বোঝা যায় আল্লাহর কাছে তার নামাজটা কবুল, সুবহানাল্লাহ। কারণ নামাজি যে নামাজ যে তারা দোয়া দিতেছে, এই দোয়ার একটা প্রতিক্রিয়া আছে না? আবার অনেক মানুষ নামাজ পড়ে তার কোনো মুসিবত কাটে না, দিন দিন তার পেরেশানি দূর বাড়তে থাকে, পেরেশানি বাড়তে থাকে, এমন আছে না নাই? আবার বর্ণনা করেন, আর যদি কোনো মানুষ অন্যায়ভাবে নামাজ পড়ে, সময় মতো নামাজ না পড়ে, অসময়ে পড়ে, অজুও ঠিক মতো করে না, রুকুও ঠিক মতো করে না, সেজদাও ঠিক মতো করে না, এই নামাজটা বিশ্রী, কালো, বিশ্রী এবং ত্রুটিযুক্ত হয়। সেটা কালো এবং ত্রুটিযুক্ত হইয়া তাকে বদদোয়া দিতে থাকে নামাজ, যেইভাবে তুমি আমাকে ধ্বংস করছো আল্লাহ তোমাকে সেইভাবে ধ্বংস করুক, নাউজুবিল্লাহ। এরপরে এই নামাজটাকে পুরানো কাপড়ের মতো মুচড়াইয়া পেঁচাইয়া নামাজির মুখে নিক্ষেপ করে তারপরে চলে আসে, নাউজুবিল্লাহ বলেন। নামাজির মুখে সেই বদ নামাজটা নিক্ষেপ করা হয়। এই জন্য নামাজ পড়ার পরেও আমার সমস্যা সমাধান হয় না, নামাজ পড়ার পরেও আমি গুনার থেকে বাঁচি না, নামাজ পড়ার পরেও আমার অশান্তি দূর হয় না, নামাজ পড়ার পরেও আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হয় না। ঠিক না বেঠিক? জোরে বলেন।
মুফাসসিরিনে কেরাম বলেন, যেই নামাজ তার দুনিয়ার সমস্যাই সমাধান করতে পারে না, সেই নামাজটা তার আখিরাতের সমস্যা কিভাবে সমাধান করবে? ঠিক কিনা জোরে বলেন। জন্য নামাজ আল্লাহর কোরআনের আয়াত,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ সমস্ত অন্যায়, অপরাধ এবং ফাহেশা কাজ থেকে তাকে বিরত রাখবে। আমার নামাজে কবুল হয় না, আমারে বিরত রাখবো কে? এই জন্য নামাজ শিখার দরকার আছে না নাই? আছে। নামাজ শিখা ফরজ, নামাজ শিখার দরকার অবশ্যই আছে।